হেই গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে বিটিএস এর লিটল মেম্বার জিয়ন jungkook. তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তার পারিবারিক নাম জিয়ন এবং তার পুরো নাম জিয়ন jungkook. তিনি দক্ষিণ কোরিয়ান প্রখ্যাত বয় ব্যান্ড বিটিএস এর কনিষ্ঠতম সদস্য এবং গায়ক। তার জন্ম একই সেপ্টেম্বর উনিশশো সাতানব্বই সাল। সে অনুযায়ী তার বর্তমান বয়স ছাব্বিশ বছর। জংকুকের একজন ভাই আছে যার নাম জিয়ন জাং হিয়ন অ্যান্ড তার সোলো একটি অ্যালবাম হলো গোল্ডেন। বিটিএস আর্মির হার্ট থ্রব বলা যায় জংকুককে। নাচ গানের পাশাপাশি আরও অনেক কিছুতেই jungkook পারদর্শী। ফিফা ফুটবল বিশ্বকাপ টুর্নামেন্টে তার পারফরমেন্স দেখে সবাই এক বাক্যে বলেছেন জংকুকই সেরা, Jungkook is best. Rolling Stone ম্যাগাজিনের সর্বকালের সর্বসেরা দুইশো জন গায়কের একজন হয়েছেন জিয়ন jungkook. বিটিএস আর্মি তাকে jungkook নামেই হৃদয়ে ধারণ করে। এবার এমটিভি মিউজিক অ্যাওয়ার্ডসে বিয়ন্সে, ডুয়া লিপা, বিলি আইলিশ ও দোজা ক্যাটকে পিছনে ফেলে জংকুকের সোলো সিঙ্গেল সেভেন জিতে নিয়েছে দারুণ এই সম্মানজনক পুরস্কার। ইতিহাসে এই প্রথম কোনো কে পপ তারকা শিল্পী এই পুরস্কারটি পেলেন। গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাকে সবাই সাপোর্ট করবেন। এটাই আমার বিটিএস ফ্যাক্ট সম্পর্কে ফার্স্ট ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং এই ভিডিওর দ্বিতীয় পার্ট চাইলে তাও দেব।